Brahmanbaria.
Brahmanbaria.
Brahmanbaria ব্রাহ্মণবাড়িয়ায় ব্রাহ্মণবাড়িয়ার।
Brahmanbaria Brahmanbaria Brahmanbaria.
সন্ধ্যায় পতাকা নামানোর সময় একসাথে বিজিবি বিএসএফ এর কুচকাওয়াজ দেখলে মনে হবে না এটি বিনিয়োজিত দেশ। হ্যাঁ, এটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় ভারত ও Bangladesh সীমান্তের আখাউড়া স্থলবন্দর। পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো চৌরাশি সালে ঘোষিত আয়তনে এক হাজার নয়শো সাতানব্বই দশমিক এক এক বর্গ কিলোমিটারে একশো একত্রিশটি গ্রাম নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলা, যাকে বলা হয় সাংস্কৃতিক রাজধানী। আমরা যারা ব্রাহ্মণবাড়িয়া আছি বা তার বাইরে আছি, আমরা অধিকাংশই জানি না অ্যাবাউট ব্রাহ্মণবাড়িয়া। আর এই ভিডিওটি আপনাকে জানতে সাহায্য করবে ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতি, ঐতিহ্য ও দর্শনীয় স্থানসমূহ। প্রাচীন মোগল আমলে ব্রাহ্মণবাড়িয়া মসলিন কাপড় তৈরির জন্য বিখ্যাত ছিল। এই জেলায় বিখ্যাত মিষ্টান্নর মধ্যে ছানামুখী অন্যতম, যা দেশের অন্য কোনো অঞ্চলে তেমন প্রচলন নেই বললেই চলে। তাছাড়া শীতকালে গ্রামে গ্রামে প্রত্যেক বাড়িতে তালের রস দিয়ে তৈরি হয় তালের বড়া। উস্তাদ আলাউদ্দিন খাঁ থেকে শুরু করে আলী আকবর খান, বাহাদুর খানের মতো বিখ্যাত সঙ্গীতাঙ্গনের জন্ম হয় এই ব্রাহ্মণবাড়িয়াতে। তাছাড়া পুতুল নাচ ও তিতাস নদী নৌকাবাসের জন্য বিখ্যাত, যা আজও প্রতি বছর ঐতিহ্য বহন করে নিয়ে আসে। ব্রাহ্মণবাড়িয়ার দর্শনীয় স্থানের মধ্যে যেমন ধরেন আপনার বাসা ব্রাহ্মণবাড়িয়া বা তার বাইরে, অনেকদিন ধরে কোথাও ঘুরতে পারছেন না, আপনার বন্ধুবান্ধব আপনাকে অনেক ডিস্টার্ব করছে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনার পছন্দ খোলা আকাশের কোনো এক বট গাছের নিচে, সাথে পদ্ম ফুল ও নৌকাও থাকবে, যেখানে গেলে এক মুহূর্ত আপনার মন ভালো হয়ে যাবে, তাহলে আমি বলবো গাগটিয়া পদ্মবিল, যেখানে গাগটিয়া ও মিনারকোট নামে দুটি বিল রয়েছে। শরৎকালে যেখানে পদ্ম ফুলে ভরে যায়। এটি আখাউড়া উপজেলায় মনিয়ন্দি ইউনিয়নে অবস্থিত। সাথে আছে হাজার বছর পুরনো একটি মন্দির। আর একটু আগালেই দেখতে পাবেন ভারতের সৌন্দর্য খুব কাছ থেকে, দুই দেশের সীমান্ত, যা দৌলতপুর অবস্থিত।
তাই নাকি?
যদি আপনার পছন্দ কোনো প্রত্নতান্ত্রিক জায়গা হয় তাহলে আমি বলবো হরিপুর বড়বাড়ি। এটি নাসিরনগর উপজেলায় হরিপুর ইউনিয়নে অবস্থিত। আঠারোশো শতাব্দীতে প্রসাদটি জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী কর্তৃক নির্মিত হয়। মধুমালতী থেকে শুরু করে নায়রি, the last ঠাকুর এবং হুম বিখ্যাত গেটুপুত্র কমলা চলচ্চিত্রগুলো নির্মিত হয় এই হরিপুর বড়বাড়িতে। আছে রূপসদ্দি জমিদার বাড়ি, আছে জয়কুমার জমিদার বাড়ি, এটি নাসিরনগর উপজেলায় অবস্থিত। হরষপুর জমিদার বাড়ি, এটি সরাইলে অবস্থিত। আছে লেখকখ্যাত ঔদিত্য মরবর্মনের বাড়ি গোকর্ণঘাট। সবশেষে কাইতলা জমিদার বাড়ি নবীনগর।
बता दो मैं क्या कर सकता हूं। मैं ना क्या कर सकता हूं यार।
আপনি যদি কোনো নদী তার সাথে প্রাকৃতিক নান্দনিক দৃশ্য অনুভব করতে চান তাহলে আমি বলবো আশুগঞ্জ উপজেলায় চর সুতারামপুর ও মেঘনা নদীর নান্দনিক দৃশ্য।
নবীনগর লঞ্চঘাট সংলগ্ন বুড়ি নদীর অপরূপ দৃশ্য। সরাইলের দরুন্তি লোকনাথ দিঘি, জনপ্রিয় লেখকের অদিত্য মরবর্মনের লেখা তিতাস নদী নান্দনিক দৃশ্য, যার উপর দিয়ে নির্মিত নারুল ব্রিজের দুই পাশ বর্তমানে পর্যটকের কাছে খুব জনপ্রিয়। আপনি যদি স্বাধীনতার চেতনার কিছু দেখতে চান তাহলে আমি বলবো দুজন বীর বিক্রম, একজন বীর উত্তম, একজন বীর প্রতীক সহ মোট আটচল্লিশ জন শহীদের মুক্তিযোদ্ধা সমাধি রয়েছে, যা কুল্লাপাথর শহীদ স্মৃতিসৌধ নামে পরিচিত, ও কেল্লাশাহ দুর্গ যা কসবা অবস্থিত। আছে বিশ্বস্ত মোস্তফা কামালের কবর, দারুল আখড়া, ব্রাহ্মণবাড়িয়া শহীদ স্মৃতিসৌধ যা আমরা অবকাশ নামে চিনি। এ স্থানগুলো একাত্তর অস্তিত্ব বহন করে পরবর্তী প্রজন্মের কাছে।
अच्छा।
আর যদি ধর্মীয় স্থানসমূহ ঘুরে আসতে চান তাহলে আমি বলবো যা প্রত্নতন্ত্রের অধিদপ্তরের তালিকাভুক্ত, যার আশেপাশে পাবেন দৃষ্টিনন্দন সৌন্দর্য। সরাইলে আরিফাইল গ্রামের আরিফাইল মসজিদ, ষোলোশো শতাব্দীর উসলাপাড়া মসজিদ, ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দের ভাদুঘর শাহী মসজিদ, মহিনপুর মসজিদ, ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দের সরাইল জামে মসজিদ। আছে কাজী মাহমুদ শাহের মাজার শরীফ। সবশেষে গেছুদারাজ কেল্লা শহীদের মাজার শরীফ, যা আমরা কেল্লা বাবার মাজার শরীফ নামে পরিচিত। এটি আখড়ায় অবস্থিত। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রয়েছে উনিশশো শতাব্দীর আঠাশ ফুট লম্বা কালভৈরব মূর্তি, আছে আনন্দময়ী কালী মূর্তি ও বাসুদেব মূর্তি যা সরাইলে অবস্থিত, এবং সবশেষে বাঁশির হাতে শিব মূর্তি যা নবীনগর অবস্থিত। আপনি যদি ক্লান্ত হয়ে যান তাহলে ঘুরে আসতে পারেন শাহবাজপুর সরাইলে অবস্থিত হাতিপুর ও ওয়াদাপুর রেস্ট হাউস, সাথে টাটকা লিচুর বাগানে ঘুরে আসতে পারেন। বিজয়নগরে আর সেখানে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় লিচুর বাজার আউলিয়া এবং মেরাশানি বাজার। তাও যদি আপনি ক্লান্ত না হন তাহলে আমি বলবো কসবা সীমান্তের হাট, আখড়া স্থলবন্দর, সুইজারল্যান্ড খ্যাত রসুলপুর আব্দুল হামিদেও সৈয়দ কাজী নজরুল ইসলাম সেতু, দৃষ্টিনন্দন শহীদ মিনার, ফিরোজ সরকারি কলেজ, আশুগঞ্জ। ভিডিও সবশেষে বল্লভপুর শিমরাইল মহামিলন রাজারখালের উপর দিয়ে নির্মিত ব্রিজের দুই পাশ আনন্দভবনে ঘুরে আসতে পারেন।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। शाबाश।